হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে দেখো সকাল সকাল আমার বাবা ভোর 5টায় চলে গেছিলো এই হাঁসটাকে কিনতে। যেহেতু বড় জামাইয়ের একটা আবদার ছিল শ্বশুরমশাইয়ের কাছে, প্রায় 2 বছর থেকে বলে যাচ্ছে, বাবা আমি হাঁসের মাংস খাইনি, হাঁসের মাংস খাবো। মানে কোনো একদিন খেয়েছিল ট্রেনিং সেন্টারের আগে, হয়তো ভুলে গেছে তার স্বাদ। তো আমার বাবা বললো ঠিক আছে, এবার বাড়ি আসলে ডিসেম্বরে, মানে ঠান্ডা পড়লে তারপর খাওয়াবে। তো জামাইমশাই তো যথাযথ ছুটি পাইই না বলা চলে, তো আর আসা হয় না। তো এবছর যেহেতু এসছি বাড়িতে, তো ভাবলাম যে না, তাহলে একবার স্বাদটা মিটিয়েই নিই। তো বাবা সকাল সকাল চলে গেলো হাঁস কিনতে। এই যে বাবা আমার দাঁড়িয়ে আছে, আর ওই পেছনে দেখতে পাচ্ছ আমার বর আমাদের পুচকুটাকে নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে হাঁসের মানে প্রসেস চলছে, কিভাবে কি করতে হয়, কি পুড়াতে হয়, কিভাবে কাটতে হয়, কিভাবে চামড়াটা ফেলতে হয়, এগুলো। আর এই যে আমার বোন দেখো দাঁড়িয়ে আছে, কি লোভ, দাঁড়িয়ে আছে খাবে। ইস কি অবস্থা দেখো না, কিভাবে তাকিয়ে আছে। আমি তার ভিডিওটা করে নিয়েছি, ও কিন্তু জানে না আমি ওর ভিডিও করেছি। আর আমি তো জানোই টুকটাক ক্লিপ নেওয়ার মাস্টার। তো এই যে দেখো দুই বোন রেডি হয়ে নিয়েছি, কোথায় যাব সেটাও বলছি। আমরা একটু সাজুগুজু করে নিয়েছি, যদি দেখে ফেলেছে। আর এই যে বৌদি এখানে সব রেডি করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা যাব একটু বাইরে একটা কাজে, আমাদের দুই বোনেরই একই জায়গায় কাজ আছে। তো চলো, এই যে দেখো এখানে হাঁস রেডি হচ্ছে, বরের জন্য এখানে প্রিপারেশন চলছে, বরকে খাওয়াবে বলে বৌদি এগুলো রেডি করছে। আর বাবা এদিকে দেখিয়ে দিচ্ছে যে এইভাবে রেডি করো। আমার ছেলে ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, তো ও যেহেতু ভয় পাবে তাই সরিয়ে দেওয়া হচ্ছে। তা বলছে ও একটু টেনশন করছিলো কি হলো কি হলো। আর এই যে এইটাকে দেখো, বাপরে বাপ, এত বড় চোখ করে তাকিয়ে আছে। ও ভাবছে ব্যাপারটা কি হচ্ছে, সবাই দেখতে যাচ্ছে, আমাকে কেন নিচ্ছে না, দেখো না চোখগুলো। তো চলো আমাদের পুচকুটাকে নিয়ে যাব, আমি আমার বোন আমাদের দুই বাচ্চাকে নিয়ে যাচ্ছি আমরা কোথায় সেটা আমি পরে শেয়ার করছি। আমরা যাব একটু কোচবিহারে, তো আমাদের একটু কাজ আছে, তো সেইগুলো শ্বশুরবাড়ি দেশেই যাচ্ছি তোমরা জানো। তো সেখান থেকে একটা কাজ করে আবার তাড়াতাড়ি ফিরবো। তো চলো বন্ধুরা। তো অনেকক্ষণ বাদে বন্ধুরা সব কাজ মিটিয়ে আমরা যখন ফিরছিলাম তখন ভাবলাম যে একটা ভিডিও ক্লিপ নেই, অনেক বড় বড় ভিডিও আছে সেগুলো আর শেয়ার করলাম না, সামান্য একটুখানি ক্লিপ তুলে দিলাম। এই যে দেখো একটা চাদর নিয়ে নিয়েছি, হালকা হালকা ঠান্ডা আছে, গাড়ির ভিতর তো গরমই লাগছে, বাইরে গেলে একটু ঠান্ডা লাগছে। এখন প্রায় বাজে 8টা, মানে ওদিকে রান্না হয়ে গেছে। বৌদি বারবার ফোন করছিল কখন যাবে কখন যাবে। তো বাড়িতে চলে যাচ্ছি, চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো এখানে কি রেডি হয়ে গেছে আমাদের জন্য। ও হো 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 হো, আমার বর তো এখান থেকে অলরেডি দু বাটি খেয়ে নিয়েছে বললো, মানে এত ভালো হয়েছে বললো। কিন্তু আমার দেখে মনে হচ্ছে একটু কমতে আছে, মানে আমি যেরকমটা হাঁসের মাংস দেখেছি চামড়াটা একদম দেখা যায়, এখানে হাঁসের মাংস চামড়া আমি দেখতে পাচ্ছি না। তো বৌদিকে বলছিলাম, বৌদি তুমি ছুলে ফেলেছো? বললো না না না, গলে গেছে। যাই হোক, যা হবে হবে। খেয়েছি, ভালোই হয়েছে, এক দুই টুকরা আমিও খেয়েছি। সবাই ভয় পাচ্ছিল হাঁসের মাংস খেতে, হাঁসের মাংস যাদের ঠান্ডার দোষ আছে তাদের নাকি একটু ভয় হয়। তো আমাদের এগুলো কিছু নেই, আর যা দিব অঙ্গে তাহা যাবে সঙ্গে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বলো, যদি ভালো লাগলো সেটা লাইক করো। তো আজকের জন্য এখানে একটু জমিয়ে খাওয়া দাওয়া হবে, বাড়ির সঙ্গে সবার সঙ্গে টাইম কাটাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।